এই যে গোপীনাথ মন্দিরের সামনে বহু দোকান টোকান। এই যে আমি একজন ভাইয়ের সাথে দেখা করতে আসি। এই যে আমার রবিন ভাইয়ের সঙ্গে দেখা করতে আসি, দেখেন। হ্যাঁ ভাই, কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি ভালো আছেন?
হ্যাঁ, ভালো ভাই। তে ঘটনা হচ্ছে যে এখানে প্রতিদিনই দোকান দেন?
হ্যাঁ, এখানে প্রতিদিন।
এই মন্দিরের সামনে প্রতিদিন দোকান দেন? প্রতিদিন দোকান দেন। ও, তে ভাই, কি অবস্থা আপনার বেচা বিক্রি, কি অবস্থা বলেন দিনি?
না, এখানে বেচা বিক্রি ভালো হয়। এখানে যে সমস্ত দর্শনার্থীরা আসে, ওনারা এখানে অত্যন্ত মানসম্পন্ন, কোনো হাতের ছোঁয়া ছাড়া এখানে চা পাওয়া যায়, অত্যন্ত সুলভ মূল্য। লাল চা এখানে যেটা মাসালা টি।
আচ্ছা।
আমি 5 টাকা করে মাসালা টি বিক্রি করি। দুধ চা অত্যন্ত কোয়ালিটি সম্পন্ন, 10 টাকা করে দুধ চা বিক্রি করি। কফি অত্যন্ত ভালো কফি, মানুষ খাওয়ার পরে ভালো ফিডব্যাক দেয়। কফি 15 টাকা করে।
আচ্ছা।
তাছাড়া এখানে তো ভালো কোম্পানির, যেগুলো ব্র্যান্ডেড কোম্পানির আইসক্রিম।
হ্যাঁ, আইসক্রিম আছে না?
হ্যাঁ, পোলারের আইসক্রিম আছে।
হ্যাঁ।
হ্যাঁ, আনুষঙ্গিক জিনিসগুলো অত্যন্ত সুলভ মূল্যে বাজার দরে এখানে বিক্রি করা হয়।
আচ্ছা, অনেক ধরনের আইসক্রিম আছে না?
হ্যাঁ, এখানে অনেক ধরনের আইসক্রিম আছে। এখানে দেখেন, এই যে আপনি পোলারের, সম্পূর্ণ পোলারের এখানে এই যে কোন আইসক্রিম, কোন আইসক্রিম পাবেন।
হ্যাঁ, কোন। হ্যাঁ।
এই যে পোলারের এটা চকলেট
ফ্লেভার।
হ্যাঁ, এছাড়া বাটি, এখানে যে বাটি আইসক্রিমগুলো, এখানে বাজার মূল্যে অত্যন্ত সুলভে এখানে বিক্রি করা হয়, কোনো জিনিসের কোনো দাম বেশি ধরা হয় না।
হ্যাঁ। আচ্ছা, তবে আপনারা গোপীনাথ মন্দিরে আলে অবশ্যই ভাইয়ের এখানে আইসক্রিম টাইসক্রিম পাওয়া যায়, চিপ মিপ, পান টান সব কিছু পাওয়া যায়। আপনারা চা, কফি অনেক কিছু ধরনের পাওয়া যায়।
চা, কফি।
ভাইয়ের কাছে আসে বলবেন। হ্যাঁ, আপনারা অবশ্যই আসে গোপীনাথ মন্দিরে আসে ভাইয়ের কাছে খাবেন। ভাই খুব ভালো লোক। তো যাই হোক, আপনারা অবশ্যই আসবেন।
ধন্যবাদ।
হ্যাঁ।
আপনাকে অনেক ধন্যবাদ।